কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করবেন, কিভাবেই বা অভিষেককে জেলবন্দি বন্দি করবেন, সেই কথা হলদিয়ার সভা থেকে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, লোকসভা ভোটের পর থেকেই ব্যাকফুটে রাজ্য বিজেপি। শুধু তাই নয়, বেফাঁস মন্তব্য করে দলের ভিতরেই সমালোচনার মুখে পড়তে হয়েছিল শুভেন্দু অধিকারীকে। হলদিয়ায় দলীয় সভায় সম্প্রতি হিন্দু ভোট বৃদ্ধির কথা শোনা গেল শুভেন্দুর মুখে। শনিবার তিনি সভা থেকে বলেন, মুসলিমরা বিজেপিকে হিন্দুদের দল বলে নয় পাঁচ শতাংশ ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়। আর আমি যদি বলি যে আগামী বিধানসভা নির্বাচনে আরও পাঁচ শতাংশ হিন্দুকে এনে সরকার গড়তে হবে, ভুলটা কোথায় বলুন? নির্বাচন কমিশনের নথিভুক্ত সংবিধান মেনে চলা দল বিজেপি। কেন বলা হবে আমি হিন্দুদের দল করি? আমাদের এভাবে যদি দাগিয়ে দেওয়া হয় তাহলে বলতে হয় আমার তিন নয় শতাংশ ভোট রয়েছে, আর যদি তিন শতাংশ ভোট বাড়াতে পারি তাহলেই মমতা প্রাক্তন, ভাইপো জেলে।